राम जय जय राम।
হরে কৃষ্ণ। তো পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওতে একটা মাহাত্মপূর্ণ শিক্ষণীয় বিষয় আছে। ভিডিওটি কেন এত ভাইরাল হচ্ছে, কেন মানুষ এত চর্চা করছে এই ভিডিওকে নিয়ে, আর কেন বা আমি হঠাৎ করে যোগী আদিত্যনাথকে নিয়ে এই ভিডিওটি বানালাম, সেই বিষয়ে আপনাদের সাথে চর্চা করব। তার আগে আমি বলবো যে আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের প্রচার করা, ধর্মশাস্ত্র অনুসারে ধর্মের বাণীকে যথাযথভাবে উপস্থাপন করা, আর আমরা হিন্দুরা যাতে সব এক হতে পারি, মানবতা রক্ষা হয় বা হিন্দু জাগরণ হয়, সেসব বিষয়ে আমরা এই চ্যানেলে ভিডিও আপলোড করি। তো সেজন্যে আপনাদেরই সহযোগিতার প্রয়োজন আছে। আপনারা সবাই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সহযোগিতা করুন। তো চলুন ভিডিওটি আপনারা দেখুন, তারপর আমি মেন বিষয়ে চর্চা করব।
गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेवो महेश्वर, गुरु साक्षात् परं ब्रह्म तस्मै श्री गुरुवे नमः। हर्षित माहि करत मन मोही, राम प्रभु सुख नाम ही होई। एहि विधि करहुए सुख ही अनंता, हर मुश्किल टल जाए संता। राम सिया राम सिया राम जय जय राम।
তো তো আপনারা দেখতে পেলেন যে একজন মুসলমান যুবক প্রতিদ্বন্দ্বী উনি, তো উনি কিভাবে ভগবান শ্রীরামের রামচরিত মানস থেকে একটা পন্থী গেয়ে, একটা শ্লোক গেয়ে শোনালেন যোগী আদিত্যনাথকে, আর যোগী আদিত্যনাথ তাকে খুব স্নেহ প্রদর্শন করলেন। তো এই বিষয় থেকে শিক্ষণীয় বিষয় যে অনেক মানুষ বলে যে যা যেখানে হিন্দুত্ববাদী নেতা থাকেন বা যোগী আদিত্যনাথের রাজ্যতে মুসলমান সুরক্ষিত নয়, এরকম অনেক মানুষ অপপ্রচার করে। কিন্তু যোগী আদিত্যনাথকে দেখে কি মনে হয়, ওনার এটা কি দেখানোর জন্য উনি এরকম করেছেন? আপনারা বিষয়টি দেখে নিজেরা বিচার করুন যে উনি কি দেখানোর জন্য করেছে। অবশ্যই না, দেখানোর জন্য না। কিন্তু কিছু বেরুপিয়া লোক আছে যারা কখনো হিন্দু সেজে, কখনো মুসলমান সেজে, কখনো খ্রিস্টান, কখনো বৌদ্ধ, মানে ভোটের জন্য ওরা এক এক সময় এক এক রূপ ধারণ করে, মানে বেরুপিয়া বলা হয় তাদেরকে। তো তাদের মানসিকতা হচ্ছে অসৎ মানসিকতা। তাদের উদ্দেশ্য হচ্ছে শুধু তারা যেভাবে হোক মানুষ থেকে ভোট নেবে, আর ভোট নিয়ে কিভাবে সত্তাতে থাকবে সেই চিন্তা ভাবনা তারা করে। আর তাদের মানুষের কিভাবে ধন সম্পদ লুট করে খাবে সেটা হচ্ছে তাদের একমাত্র চিন্তা ভাবনা, যারা বহুরূপ ধারণ করে। কিন্তু যোগী আদিত্যনাথ তার উল্টো, তিনি সচরাচর আমি হিন্দু, আমার এই রাজ্য আমার, উনি বলেন যে উত্তরপ্রদেশ আমার রাজ্য, আমি সবার মুখ্যমন্ত্রী, কিন্তু আমি হিন্দুত্ব, আমি হিন্দু।
তো এইভাবে উনি নিজেকে প্রদর্শন। কিন্তু এই ভিডিওটি নিয়ে কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে উনি একজন শুধু রাজনীতিক নেতা নয়, উনি শুধু একজন পলিটিশিয়ান নয়, উনি সাথে সাথে একজন ধর্মগুরু বা ধর্ম প্রচারক। সেই ধর্ম প্রচারক অনুসারে আমি ওনার এই বিষয়টিকে প্রস্তুত করলাম। তো মূল কথা হচ্ছে যে যারা এই বিভিন্ন রূপ ধারণ করে মানুষকে ঠকায় সেসব ব্যক্তি থেকে সাবধান থাকতে হবে। আর প্রকৃত মানব ধর্ম হচ্ছে সবাইকে নিয়ে মিলেমিশে সৎভাবে রাজ্যের উন্নতি করা, এটা হচ্ছে মূল প্রকৃত মানব ধর্ম। আর যোগী আদিত্যনাথ একজন সনাতনী হিন্দুত্ববাদী নেতা, একজন হিন্দু মানে কোনো জাতি বিশেষ নয়, হিন্দু মানে হচ্ছে মানবতা, হিন্দু মানে হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড। এটা সবাইকে বুঝতে হবে, কারণ হিন্দু মানে আমাদের পুরো ভারতবাসীকে বলা হয়েছে। কারণ কিছু কিছু মানুষ হিন্দুকে আলাদা ভাবে, আর হিন্দুকে আলাদা ভেবে তারা পাকিস্তানে চলে গেলেন, যার কারণে তাদের কি দুরবস্থা। তো এখনও কিছু মানসিকতার লোক আছে যারা হিন্দুদেরকে ঘৃণা করে, তো সেজন্য এসব নেতা মন্ত্রী থেকে সাবধান থাকতে হবে। আর যেখানে সনাতনী হিন্দুত্ববাদী নেতা থাকবে সেখানে সবাই সুরক্ষিত থাকবে। হরে কৃষ্ণ, ধন্যবাদ সবাইকে।